Surjadeb Fishing House একটি শতাব্দী প্রাচীন মাছ ধরার সরঞ্জাম ও মশলা তৈরির প্রতিষ্ঠান। দোকানের নামকরণ হয়েছে আমাদের কুলদেবতা বাবা সূর্যদেবের নাম অনুসারে। দোকানটি শতাব্দী প্রাচীন হলেও দোকানের চরিত্র কালের নিয়মে পরিবর্তন হয়েছে, কিন্তু স্থান একই রয়ে গেছে। আমাদের দোকানটি শতাব্দী প্রাচীন হলেও আমাদের ইউটিউব জার্নি শুরু হয় মাত্র দু বছর আগে। দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাস থেকে আমাদের ইউটিউবের জার্নি শুরু। বর্তমানে আমি এবং আমার বাবা এই ব্যবসা এগিয়ে নিয়ে যাচ্ছি। পুরোপুরি পাইকারি এবং খুচরো দুটি আমাদের কাছে উপলব্ধ। শুরুর দিকে পুরোপুরি পাইকারি থাকলেও আস্তে আস্তে খুচরোর দিকে এগিয়ে যায়। ভিডিওটি কিছুটি বড় হবে, তাই আগাম আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আনন্দ পাবেন এবং নতুন কিছু জিনিস দেখতে পাবেন। ভিডিওয় আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের মশলা, গোটা মশলা, রেডি মশলা সমস্ত কিছু দেখাবো। বাংলা তালা, ফরেনার তালা সমস্ত কিছু দেখাবো। দেখুন, এইটি যে দেখতে পাচ্ছেন এটি সন বিচ, মাছ ধরার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপকরণ সন বিচ। এটি ঘোরবচ, একাঙ্গি, বাচকি, তাম্বুল। এই যে মুগো সুতোগুলি দেখতে পাচ্ছেন, এই সমস্ত মুগো সুতোই বেশিরভাগটি হোলসেল কাস্টমাররা বাইক কিনে নেন, তাই এতটি পরিমাণে মুগো সুতো রয়েছে। এই কালো সুতোটি আমাদের আমার নিজের কাঁটা মাদার কাজে লাগে, যা আমি আপনাদেরকে সরবরাহ করি। এখানে বিভিন্ন ধরনের মনোফিলামেন্ট লাইলন দেখতে পাবেন। এই যে কাঁটাগুলি দেখতে পাচ্ছেন, এটি জাপান হুক, একদম এক নম্বর থেকে বিশ নম্বর সাইজ পর্যন্ত পাওয়া যায়। বেশ পরিমাণ হোলসেল হয়, তাই এত পরিমাণ স্টকে রয়েছে। দেখুন, এখানে বিভিন্ন ধরনের সুতো আছে, যেমন ক্লাইম্যাক্স, টেম্পার, আইলাইন, বিভিন্ন ধরনের সুতো রয়েছে। এ দেখুন, এটি ক্লাইম্যাক্সের বান্ডিল, থার্টি এমএম থেকে ফর্টি এমএম সাইজ পর্যন্ত পাবেন। আইলাইন থার্টি এমএম থেকে সেভেন্টি এমএম পর্যন্ত পাবেন। এই যে স্প্রেটি দেখছেন, এটি রুই মাছের স্প্রে, নিজের হাতে তৈরি। এটি কাতলা মাছের স্প্রে, এটিও নিজের হাতে তৈরি। সমস্ত মশলা আমরা নিজেরা তৈরি করি। এখানে বিভিন্ন মশলা রয়েছে। এই সমস্ত মশলার ফুল ভিডিও ভিডিও ডেসক্রিপশানে রয়েছে এবং আপনাদেরকে আমি এই সমস্ত মশলাগুলি ভালোভাবে দেখিয়ে দেব। দেখুন, এটি হচ্ছে আসল জড়ি বটি গুঁড়ো মশলা, মানে এতে কোনো খোল নেই। এটি কাতলা স্পেশাল গুঁড়ো মশলা, শুকনো ভাত পোলাও, এটি রুই মৃগেল মাছের গুঁড়ো মশলা, যার ভিডিও কীভাবে ব্যবহার করবেন ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। এটি মধু পাঁচশো গ্রামের মধ্যে প্যাকিং করে রাখা আছে। নারকেল পোচা কিছু অল্প পরিমাণে প্যাকিং করে রাখা আছে। কাতলা স্পেশাল মহুয়া মশলা, রুই মশলা, কাতলার ল্যাপিং, স্পেশাল মাখন গাদ, পনির মশলা, চালু মহুয়া মশলা, সমস্ত কিছু রয়েছে। দেখুন, এটি হচ্ছে আপনার কাতলা স্পেশাল মহুয়া মশলা গেল, পনির মশলা, এটি মহুয়া মশলা, নর্মাল মহুয়া মশলা, কাতলা মাছের স্পেশাল মাখা মশলা, বিভিন্ন ধরনের মশলা আছে। আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে ভিডিওতে আমি দেখাবো আমার বিভিন্ন মশলা স্টক, এবং আপনাদেরকে আমি অবশ্যই জানাবো আমার দোকানের ঠিকানা কোথায়, আসবেন কিভাবে। দেখুন, এখানে কিছু কম দামের মশলা রয়েছে বাচ্চা বাচ্চা ছেলেরা মাছ ধরার জন্যে। এটি নারকেল ছাতুর পোলাও, এটি নারকেল ছাতুর পোলাও, লাড্ডু স্পেশাল নারকেল ছাতুর পোলাও, এরও ভিডিও ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে। সুজির পোলাও অল্প পরিমাণে বানিয়েছিলাম, আবার অর্ডার হলে আবার বানাবো। এটি মহুয়া মশলা, কম দামের মধ্যে একটি মহুয়া মশলা। দেখুন, এটি স্পেশাল মাখা মশলা বা মিষ্টি মশলা বা তামাক মশলা, যেই নামই বলুন না কেন, এটি সবচেয়ে স্পেশাল মাখা মশলা রুই ও মৃগেল মাছের জন্যে। এটি চালু মাখা মশলা, মানে দাম কমের মাখা মশলা। আমার কাছে কম থেকে বেশি দাম, মানে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সমস্ত ধরনের মশলা আমি তৈরি করি। যার যেমন ডিমান্ড তার তেমন দেওয়া হয়। যেহেতু হোলসেল ব্যবসা করা হয় তাই বিভিন্ন ধরনের মশলা তৈরি করতে হয় বা রাখতেও হয়। এটি হচ্ছে আপনার কাতলাস মাখা মশলা, এর ভিডিও প্রথম আমি ইউটিউবে ছেড়েছিলাম। মাখন গাদ, রসুন খোল ভাজা, রুই মৃগেল মাছের গুঁড়ো মশলা, এই যে গুঁড়ো মশলা, বিভিন্ন জড়িবুটিকে গুঁড়োকে আমরা ভেজে গুঁড়িয়ে রেখেছি। বিভিন্ন কাস্টমারের ডিমান্ড অনুযায়ী তাদের সামনে জড়িবুটি মিশিয়ে দেওয়া দেওয়া হয়। এখানে কিছু স্যাম্পেল রাখা আছে, বাকি আমার ঘরে রাখা আছে, বা কখনো কখনো কিছু কিছু মশলা গুঁড়িয়ে দেওয়া হয়। এটি একটি আমার দোকানের অত্যন্ত প্রাচীন জিনিস বা আদি জিনিস, আমার দাদুর তৈরি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপকরণ ছুপি। পাঁচশো মিটার ব্রেডের লাইন, প্রো হান্টার পাঁচশো মিটার ব্রেডের line, four X braided line, Sigma reel, এর ভিডিও আপনারা ইউটিউবে দেখেছিলেন। গোটা মশলা দেখুন, ছোটো মেথি, লোতা কস্তুরি, জয়ত্রী, এক নম্বর কাংলা, জায়ফল, গন্ধমাত্রা, বিভিন্ন ধরনের সরঞ্জাম আছে। সাদা বচ, বড় মেথি, দারুচিনি, একশো মিটার ব্রেডের লাইন, সিগমা রিল, একশো মিটার টেম্পার মনোফিলামেন্ট লাইন। দেখুন, এটিতে লুজ কাঁটা আছে, এনকে কাঁটা, বিভিন্ন ধরনের কাঁটা আছে। দেখুন, এনকে কোপার এখানে কিছু রাখা আছে স্যাম্পেল হিসাবে, আসল নারায়ণ, এনকে নিকেল মানে সাদা কাঁটা, ইপি চিংড়ি মানে হচ্ছে আপনার চিংড়ি সাদা কাঁটা, চিংড়ির কালো কাঁটা, বিভিন্ন ধরনের এখানে বিভিন্ন ধরনের ছিপ আছে, ছিপের আপনারা ভিডিও দেখতে পাবেন, দেশি ছিপ, কোরিয়ান ফাইবার, বিভিন্ন ধরনের ছিপ পাবেন। এর মধ্যে কাস্টম মেড, মানে আমি কিছু কাটা নিজে বাঁধি, কিছু কাটা কাস্টম মেড মানে বাঁধানো হয়ে আসে। এ হচ্ছে আমার কিছু তালার সেকশান, বেশ কিছু তালা বেরিয়ে গেছে হোলসেল হয়ে, এখন কিছু স্টকে রয়েছে তাই আমাদের দেখাচ্ছি। এগুলি আপনার আড়াই ইঞ্চি তিন ইঞ্চি দেশি তালা আছে, সাড়ে তিন ইঞ্চি ভুট্টা ছাতু গুঁড়িয়ে আনা হয়েছে। দেখুন এটি ভুট্টার ছাতু, এখানে পিতল কল আছে, বিভিন্ন ধরনের দামি দামি তালা আছে এখানেতে। এখানে কিছু মশলা আছে। এইটা আর একটি আমাদের তালার সেকশান। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ঝুপি, ফক্স গোল্ড সমস্ত কিছু আপনারা পাবেন, বিভিন্ন ধরনের সুতো আছে। দেখুন এবার আপনাদেরকে আমার মশলার গোডাউনে নিয়ে এসলাম। এই হচ্ছে আমার মশলার গোডাউন। এখানে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন কাতলা স্পেশাল মহুয়া মশলা, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মশলা। চালু মহুয়া মশলা, চালু মাখা মশলা, কাতলা স্পেশাল মহুয়া মশলা বেশ পরিমাণে স্টক করা আছে। এখানে যে মশলাগুলি রাখা আছে আমার সবগুলি রেডি হয়ে গেছে বিক্রি করার জন্য। আর একটি গোডাউন আছে, সেটি আমি আপনাদের দেখাতে পাচ্ছি না, ক্ষমা করবেন। সেখানে মশলা তৈরি করা হয়, সেখানে আমার যে মশলাগুলি এখনও ম্যাচিওর হয়নি সেগুলি রাখা আছে। যখন ম্যাচিওর হবে তখন এখানে নিয়ে আসা হবে। প্রত্যেকটি মশলায় নাম্বারিং করা আছে, মানে যেটি আগে তৈরি হয়েছে সেটি আগে বিক্রি হবে, যেটি পরে তৈরি হয়েছে পরে বিক্রি হবে। আমরা মশলা ম্যাচিওর করে বিক্রি করি, সে হোলসেল হোক বা রিটেল হোক। দেখুন এটি হচ্ছে কাতলা স্পেশাল মহুয়া মশলা। এই মহুয়া মশলা যদি আপনি জলে ফেলেন আপনার কাতলা মাছ আসতে বাধ্য। কি করে ব্যবহার করবেন ডেসক্রিপশানে ভিডিও লিঙ্ক আমি দিয়ে দেবো। দেখুন কতটা তেল পড়েছে দেখুন মশলাটার উপরে। মশলাটা প্রায় আপনার এক বছরের কাছাকাছি বয়স হতে যাচ্ছে, এক কুইন্টালের মতো এখানে রেডি হয়ে আছে বিক্রির জন্যে। আরও কিছু মশলা রেডি হয়ে রয়েছে, সেটি রেডি হলেই তখন এখানকে নিয়ে আসা হবে, তার আগে না। চালু মাখা মশলা যেটা আপনাদেরকে প্রথমেই দেখিয়েছিলাম, আমার দোকানেতে স্যাম্পেল রাখা ছিল। দেখুন এটি চালু মাখা মশলা, কম দামের মাখা মশলা বা মিষ্টি মশলা যেটাই বলুন না কেন। এছাড়া আছে এক নম্বর মাখা মশলা, স্পেশাল মাখা মশলা, এটি কাতলা স্পেশাল মাখা মশলা যেটা আপনাদেরকে একটু আগে দেখালাম। কাতলার চারা দেখতে পাচ্ছেন, স্পেশাল কাতলার চারা। দেখুন নাম্বারিং করা আছে বাষট্টি, মানে বাষট্টি নম্বর ড্রাম। এটা এক থেকে শুরু হয়েছে। বিভিন্ন মশলার প্রত্যেকটি মশলার আলাদা আলাদা নাম্বারিং দেওয়া থাকে। হোলসেল এবং রিটেল দুটিই পাবেন। দোকানেও আসতে পারেন বা কুরিয়ার বা পোস্ট অফিসের মাধ্যমে নিতে পারেন। সারা ভারতবর্ষে কুরিয়ার বা পোস্ট অফিসের মাধ্যমে মাল আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয়। এটি স্পেশাল মাখা।
সমস্ত কিছু মশলা ফুল রয়েছে। এটি পনির মশলা, দেখুন পনির মশলা আমাদেরকে দেখাচ্ছি। পনির মশলা এর ভিডিও ভিডিও দেওয়া নেই, আমি আপনাদেরকে পরবর্তী ক্ষেত্রে অবশ্যই ভিডিওটি দিয়ে দেবো কীভাবে ব্যবহার করবেন না করবেন। আপনারা আমার ক্যাটলগ ফলো করতে পারেন, আমার ক্যাটলগেতে সমস্ত মালের দাম বিশদে দেওয়া আছে। স্পেশাল রুই মশলা, এটিতে রুই মাছ ছাড়া আর কোনো মাছ আসবে না। রুই এবং রুইয়ের প্রজাতি যেমন বাটা, এই ধরনের মাছ ছাড়া অন্য কোনো মাছ আসবে না। এই মশলাটি কী করে ব্যবহার করবেন তারও লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। খুব দারুণ একটা সুগন্ধি আছে এই রুইয়ের মশলাটি। যেমন মহুয়া মশলার একটি দারুণ সুগন্ধি আছে, তেমন রুইয়ের মশলাটি একটু দারুণ সুগন্ধি আছে। এক নম্বর মাখা মশলা, মহুয়া মশলা, দাম কমের মধ্যে বিভিন্ন ধরনের মশলা আছে। এটি হচ্ছে বাঁশের ছিপ, এলাকা ভিত্তিতে কিছু কিছু মাল বেশি চলে, যেমন আমার এলাকায় এই মালটি হোলসেল এবং খুচরো খুব বেশি বিক্রি হয়, তাই স্টক আছে। এই স্টক বেড়ে গেলে আবার নতুন স্টক আসবে, যখন যেমন স্টক আসে তখন তেমন থাকে। এখন আপাতত আছে, আপাতত দেখিয়ে দিলাম। দেখুন এটি হচ্ছে গোটা মহুয়া, আপাতত এখানে কিছু রাখা আছে। এবার দেখুন ঘোড় বছের বস্তা, একটি বস্তা খালি হয়ে গেছে, আর একটি বস্তা প্রায় শেষের দিকে, আবার ঘোড় বাস ঢুকবে খুব শীঘ্রই, একাঙ্গিও ঢুকবে। এটি ফতনা আছে বা পালক আছে, এটি ল্যান্ডিং সেট যেটি মাছ ছাঁকা হয়। আপনাদেরকে আমি বিভিন্ন গোটা মশলাও দেখাবো, ভিডিওয় আপনারা সমস্ত কিছু দেখতে পাবেন, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যাঁ, এর মধ্যেখানে আপনাদেরকে বলে রাখি আমার দোকানের ঠিকানা কোথায়। আমার দোকানের ঠিকানা পশ্চিমবঙ্গ রাজ্যের পশ্চিম মেদিনীপুর জেলার রামজীবনপুর নামক এক পৌর এলাকায়। আমার পিনকোড সাত দুই এক দুই চার দুই। দেখুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি দেশি ফাইবার ছিপ হিউজ পরিমাণে স্টকে রয়েছে। ফাইবার ছিপ আমি বাঁধি না, আমি বাঁধিয়ে আনি এই ফাইবার ছিপ। যে সমস্ত মাল যেখানে সবথেকে ভালো কোয়ালিটি তৈরি হয় আমি সেখান থেকেই আনার চেষ্টা করি। মশলা নিজে অত্যন্ত দক্ষতার সাথে এবং খুব সততার সাথে তৈরি করি। দেখুন ন্যাকেট ফাইবার, এগুলি কোরিয়ান ফাইবার। দেশি ফাইবার চিপ আপনারা সাড়ে তিন চার পাঁচ ফুট পাবেন, কোরিয়ান ফাইবার চার ফুট পাঁচ ফুট পাবেন, গ্রিপ এবং প্লেন দুটিই পাবেন। এছাড়া আপনারা বিভিন্ন ধরনের বিদেশি চিপ যেমন টু পার্ট চিপ আপনারা পাবেন, তাও আপনাদেরকে আমি দেখাচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন। আপনারা আমার দোকানের গুগল লোকেশান ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন, আপনারা গুগল লোকেশান দেখে আমার দোকানে আসতে পারেন, অথবা কুরিয়ার বা পোস্ট অফিসের মাধ্যমে নিতে পারেন। কুরিয়ার বা পোস্ট অফিসের মাধ্যমে নেওয়ার জন্য ভিডিও যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরটিতে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন। আমার কাছে ক্যাশ অন ডেলিভারির সুবিধাও পাবেন এবং প্রিপেড অর্ডারও করতে পারেন। আপনাদের যেটি সুবিধা হবে আপনারা সেটি করতে পারেন। এটি হচ্ছে আপনার টু পার্ট রড, এটি ক্রোকোডাইলের। এরও ভিডিও আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। সমস্ত ভিডিও যদি মাল আমি যদি আপনাদেরকে একটি একটি করে ভালো করে দেখাই তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই ভিডিও লম্বা হয়ে গেছে আমি বুঝতে পারছি। এবার আপনাদেরকে দেখাচ্ছি জাল, যার ভিডিও আমি দিয়েছিলাম, তিন বস্তা ছিল, এখন বর্তমানে সবই হাফ বস্তা হাফ বস্তা হয়ে গেছে। বিভিন্ন সাইজ ছিল তাই তিনটি বস্তায় বিভিন্ন রাখা আছে। এটি মাছ ছেঁকে তোলার জাল, যেটিকে ল্যান্ডিংয়ের জাল বলা হয়। এটিতে আপনারা মাছ রাখার জাল, হলুদ, ব্লু, সবুজ বিভিন্ন কালারের জাল আছে। দেখুন গোটা মশলা, জোটা মানসি, দেখুন জোটা মানসি, গন্ধমাত্রা, লতা কস্তুরি, এক নম্বর কাংলা, চালু কাংলা, তাম্বুল, বাচকি, আইবেল, একাঙ্গি, জয়ত্রী, সমস্ত পচা পাতা, সমস্ত ধরনের গোটা মশলা পাবেন। সমস্ত মশলার নাম বলতে পারলাম না বা দেখাতে পারলাম না। আমার হোয়াটসঅ্যাপ ক্যাটলগে সমস্ত মশলার দাম এবং নাম বিশদে দেওয়া আছে। দেখুন আমার কাছে মাছ, ব্যাংক সমস্ত কিছুই পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং দোকানে অবশ্যই আসবেন। দোকানে যদি আসতে না পারেন তাহলে অবশ্যই কুরিয়ার বা পোস্ট অফিসের মাধ্যমে নিতে পারেন। কুরিয়ার বা পোস্ট অফিসের মাধ্যমে নেওয়ার জন্য আবারও বলছি, ভিডিও যে নম্বর দেওয়া রয়েছে সেই নম্বরটিতে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন। ফিডার সেট দেখুন, এগুলি রেডি ফিডার সেট। এই যেগুলি দেখতে পাচ্ছেন এগুলি আপনার ফক্স ক্লাব গোল্ডের লাইলন বা মনোফিলামেন্ট সুতো। এটি টেম্পার এবং আইলাইন সুতো আছে এখানে। এটি টেম্পারের একশো মিটার সুতো আছে এখানে, লাইলন আছে। এবার আপনাদেরকে আমি ছাতু দেখাবো। এটি হচ্ছে আপনার স্পেশাল মশলার ছাতু, এটি আপনার কেমিক্যাল মশলার ছাতু। ল্যাপিং, এটি কাতলা মাছের স্পেশাল ল্যাপিং। যে ল্যাপিং আমি আপনাদেরকে দেখিয়েছিলাম দোকানে, ছোটো ডিবেতে দুশো গ্রামের ডিবে করা আছে সেই ল্যাপিং। এই ল্যাপিং খুবই কার্যকরী ল্যাপিং, ব্যবহার করলে লাড্ডু খুব দ্রুত মাছ খাবে।
আপনাদেরকে আমি দেখাচ্ছি মশলার ছাতু। দেখুন, এটি হচ্ছে মশলার ছাতু। আমার কাছে মোট আপনারা চার রকমের ছাতু পাবেন। এক মশলার ছাতু, দুই স্পেশাল মশলা ছাতু, তিন কেমিক্যাল মশলা ছাতু, চার নারকেল ছাতুর পোলাও। চারটি ছাতু আপনাদেরকে একসঙ্গে দেখিয়ে আমি আমার ভিডিও এবার শেষ করছি। ভিডিওটি একটু বড় হওয়ার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আবারও বলছি, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন এবং আমাদের দোকানে একবার এসে আমাদের দোকান দেখে যান এবং আমাদের মশলা একবার পরখ করে যান। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।